বিয়ের অষ্টম দিনের দিন আজ আমি আমার বরকে এই প্রথম কাছ থেকে দেখতে পেলাম। আরও আমাকে দেখে দৌড়ে আমার সামনে আসলো আর এসে আমার হাতটা ধরলো। ধরতে দেরি, কামড় দিতে দেরি নেই। আর সেই কামড়ে আমার হাত থেকে দরদর করে রক্ত পড়তে শুরু করলো। আর তা দেখে লোকটা হাতে তালি দিয়ে হাসতে শুরু করলো। আর তার হাসি দেখে আমার চোখ থেকে পানি পড়তে শুরু করলো। আমি কাঁদছি, তা দেখে লোকটার হাসি থেমে গেল। কি হয়েছে তোমার, কাঁদছো কেন? আমি কোনো উত্তর না দিয়ে কেঁদেই যাচ্ছি। কি হয়েছে তোমার, কাঁদছো কেন? আমি তো দুষ্টামি করেছি। লোকটার কথাগুলো একদম বাচ্চাদের মতো। ও মা, তোমার হাত থেকে দেখি রক্ত পড়ছে। এই বলে সে নিজে এখন কান্না শুরু করে দিল। আমি বড় বিপদে আছি, একে তো নিজের জ্বালায় বাঁচি না, এদিকে ওনার কান্না শুরু। কাঁদতে কাঁদতে নিজের পাঞ্জাবি খুলে দাঁত দিয়ে কিভাবে যেন ছিঁড়ে ফেললো সে, আর কিছু অংশ আমার হাতে পেঁচিয়ে দিল। সেরে যাবে, তুমি ভয় পেও না কেমন, আমি ফু দিয়ে দিচ্ছি, ফু ফু। মামা মামির কাছে আমি এতটাই বোঝাছিলাম তা এখন বুঝতে পারছি। তাই তো তারা আমাকে এই মানুষটার সাথে বিয়ে দিয়েছেন যে কিনা নিজের ভালো মন্দ কিছুই বোঝে না, আর সংসার কি বুঝবে। এই কি ভাবছো তুমি? না কিছু না, চলো চলো, তুমি এখন রেস্ট নেবে, চলো। তোমার হাত থেকে কত রক্ত বের হয়ে গেছে, এখন তোমার ডিম দুধ আর ভালো ভালো খাবার খেতে হবে, রেস্ট নিতে হবে, তাহলে তুমি সুস্থ হয়ে যাবে। লোকটা তো অনেক কিছুই বুঝে দেখছি, পাগল হবার অভিনয় করছে না তো আবার। এই কি হলো, চলো চলো। সে আমাকে ধরে তার রুমে নিয়ে গেল। এখানে শুয়ে থাকো, আমি মাকে ডেকে নিয়ে আসছি। কিছুক্ষণ পর আমার শাশুড়ি আসলো, আমাকে বলল, কি হয়েছে রিয়া, তোমার হাত থেকে নাকি রক্ত বের হচ্ছে, কিভাবে কি হলো? যে আপনাকে ডেকে নিয়ে এসেছে তাকে জিজ্ঞেস করুন কিভাবে হয়েছে এমন দীপ্ত। আমি দুষ্টুমি করে কামড় দিয়েছিলাম ওকে মা। এই কি করেছিস তুই? তুই জানিস ও তোর কি হয়? কি হয়? ও তোর বউ, তোর স্ত্রী, তুই ওকে মারবি না, কামড় দিবি না, ওকে ভালোবাসবি, আদর করবি। কেউ ওকে মারতে আসলে তাকে মেরে দিবি, ওর যত্ন নিবি। তুই তোর বর, ওর স্বামী, আমি ওর বর, ও আমার বউ। ছোটবেলায় না কত বর বউ খেলতাম, ওই বর বউ? হ্যাঁ ওই বর বউ। কি বলেছি মনে থাকবে? হুম থাকবে। ঠিক আছে, তুই এখন একটু বাইরে যা, আমি রিয়ার সাথে একটু কথা বলবো। আমার বউয়ের সাথে কথা বলবে? আমার সামনেই বলো, মায়ের কথা না শুনতে হয় বাবা। শোনা বাবা আমার, যা না একটু বাইরে। আচ্ছা যাচ্ছি, কিন্তু বেশিক্ষণ কিন্তু আমি বাইরে থাকবো না বলে দিলাম। আমি আমার বউয়ের সেবা করতে চলে আসবো। আচ্ছা ঠিক আছে, এবার তো যা। দীপ্তর মা আমার শাশুড়ি আমার হাতে ব্যান্ডেজ করে দিতে দিতে বলল, আমি জানি মা, আমরা তোমাকে ধোকা দিয়েছি, তোমাকে না জানিয়ে আমার অসুস্থ ছেলেটার সাথে তোমাকে বিয়ে দিয়েছি। যা করা আমাদের মোটেও ঠিক হয়নি, কিন্তু বিশ্বাস করো আমি চাইনি তোমার কাছ থেকে এসব গোপন রাখা হোক। তোমার মামা মামিকে আমি বলেছিলামও তোমাকে জানিয়ে দিতে, কিন্তু তারা বললেন তোমাকে বিয়ের পরেই জানাবে। আর আমার কাছে তো আমার ছেলের বিয়েটাই ছিল অনেক বড় কিছু, তাই আমি আর জোর করিনি তাদের। ডাক্তার আমাকে বলেছেন যে করে হোক দীপ্তকে বিয়ে করাতে, আর বউয়ের সেবা আদর ভালোবাসাই পারবে ওকে সুস্থ করে তুলতে, এছাড়া আর কোনো পথ নেই। তাদের ধারণা যদি ও বিয়ে করে, ওর বউ যদি ও সেবা যত্ন করে, ভালোবাসে, তবে হয়তো ও সুস্থ হয়ে যেতেও পারে। আর যদি না হয় তবে আর তারা কিছুই বলতে পারবে না, আল্লাহর উপর ছেড়ে দেবেন। আমাকে তুমি ক্ষমা করো মা, বাপ মরা একমাত্র ছেলে আমার, ওর ভালোর জন্যই আমি এসব করেছি, ক্ষমা করে দাও তুমি আমাকে। কথাবার্তায় বুঝতে পারলাম আমার শাশুড়ি মা খুব ভালো মানুষ, তাই তার কান্না দেখে আমি তাকে ক্ষমা করে দিলাম। আপনার ক্ষমা চাইতে হবে না মা, আপনি আপনার ছেলের জন্য এমন করছেন, আপনার জায়গায় আমি হলেও হয়তো তাই করতাম। দোষ তো করেছে আমার মামা মামি, দোষ আপনার না, আপনি কাঁদবেন না। বলো তুমি আমাকে ক্ষমা করেছো?
হ্যাঁ মা, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। আজ থেকে তুই আমার বউ না, তুই আমার মেয়ে। আমার মেয়ের মতোই থাকবি তুই এই বাড়িতে। আর আজ থেকে আমার ছেলের সব দায়িত্ব তোর উপর। তুই যেভাবে পারিস মা, আমার ছেলেটাকে সুস্থ করে তোল। আর ডাক্তাররা তো আছেনই। মা, উনি কি জন্ম থেকে এমন? না না, ও একদম সুস্থ ছিল, একদম সুস্থ ছিল। আমার ছেলে ডিগ্রি পাস জানিস, স্কুল থেকে ও সবসময় ভালো রেজাল্ট করে এসেছে। স্কুল কলেজে স্যার ম্যাডামরা ওর জন্য আমাকে কত সম্মান দিত। এই যে আশেপাশের মানুষগুলো আমাকে বলতো, দীপ্তর মা তুমি নিশ্চয় কোনো ভালো কাজ করেছিলে, তাই তুমি এমন সোনার টুকরো ছেলে পেয়েছো। গর্বে আমার বুকটা ভরে যেত। তাহলে কিভাবে হলো মা এমন? আজ থেকে দু বছর আগের কথা, যখন ও মাস্টার্সে পড়ে, আমি রান্না করছিলাম আর ও আমাকে পেছন থেকে এসে জড়িয়ে ধরে বলল, মা আমার লক্ষ্মী মা, রান্না করছো তুমি? দেখতেই তো পাচ্ছিস, কিছু বলবি? তুমি এই বয়সে কত খাটাখাটুনি করো, এখন তোমার বিশ্রামের প্রয়োজন, আর তুমি কিনা এত কাজ করো। কত করে বললাম একটা কাজের মেয়ে রেখে দে, না তা রাখবে না, কাজের লোক দিয়ে কি আর সব কাজ হয় বাবা? তাই তো ভাবছি কিভাবে আমার মায়ের কষ্টটা লাঘব করা যায়। হয়েছে হয়েছে, মায়ের জন্য এত দরদ দেখাতে হবে না। কি বলতে এসেছিস তাই বল। কি আবার বলতে আসবো, এমনি এসেছি। না বাবা, আপনি এমনি আসেননি, আজ হঠাৎ মায়ের প্রতি এত ভালোবাসা জেগে উঠেছে, মায়ের জন্য এত চিন্তা হচ্ছে হঠাৎ করে, নিশ্চয় এর পেছনে কোনো কথা আছে। বাপজান বলে ফেলুন। কি বলবেন? হুম, বলুন বলুন। কিছু লাগবে না মানে ইয়ে কি বল? মা, আমি একটা মেয়েকে ভালোবাসি। কি? তুমি রাগ করলে মা? না না, রাগ করবো কেন, আমি তো অবাক হচ্ছি রে, আমার ছেলে কাউকে ভালোবাসে, তার মানে আমার ছেলে এখন বড় হয়ে গেছে। অথচ আমি তো ভাবতাম আমার দীপ্ত সেই পিচ্চি দীপ্তটাই আছে। এইভাবে বলো না, লজ্জা লাগে তো। আহা, প্রেম ভালোবাসার সময় লজ্জা লাগেনি, এখন লজ্জা লাগে। এবার বল, মেয়েটা কে, কি করে, দেখতে কেমন? ওর নাম ঝুমুর, আমার সাথেই পড়ে, আমরা দুজন একসাথে পড়ি, দেখতে ভালোই, তোমার পছন্দ হবে। তাহলে আর কি সমস্যা, দুজন পড়তে থাক, মাস্টার শেষ কর দুজনে, তারপর তুই আরো ভালো একটা জব নিয়ে বিয়ে করে নিস। আমার কোনো আপত্তি নেই, তোর পছন্দই আমার পছন্দ। ওকে একদিন বাসায় নিয়ে আসিস। আচ্ছা আনবো, কিন্তু সমস্যা হচ্ছে ওরা খুব ধনী, ওর বাবা আমার কাছে হয়তো ওকে বিয়ে দিতে রাজি হবে না, এদিকে ওর জন্য নাকি পাত্রও দেখছে তারা। তাহলে উপায়? আমি জানি না মা, আমি ওকে খুব ভালোবাসি, আমাদের চার বছরের সম্পর্ক, আমি ওকে ছাড়া থাকতে পারবো না, যে করে হোক আমি ওকে চাই মা, ওকে ছাড়া আমার জীবনটা নষ্ট হয়ে যাবে। এভাবে বলিস না বাবা, তুই আমার একমাত্র ছেলে, জীবনে তোর কোনো ইচ্ছা আমি অপূর্ণ রাখিনি, ওকেও তোর করে দেওয়ার চেষ্টা করব বাবা। আল্লাহ যদি ভাগ্যে রাখেন তবে ও তোরই হবে। আমি ওর বাবার সাথে কথা বলবো, বিয়ের প্রস্তাব নিয়ে ওদের বাসায় যাব। লাভ you মা। পাগল ছেলে আমার, যা বস, আমি নাস্তা দিচ্ছি। একদিন দীপ্ত ঝুমুরকে আমাদের বাসায় নিয়ে এলো। তারপর ঝুমুর আমার পায়ে হাত দিয়ে সালাম করলো। এ কি করছো, কি করছো? পায়ে হাত দিয়ে সালাম করতে হয় না, মুখে সালাম দিলে হয়। আর তুমি আমার মেয়ে, আমার বুকে থাকবে। সত্যি মা। ঝুমুর আমাকে জড়িয়ে ধরলো। মেয়েটা খুব কিউট। তারপর আমি তাদেরকে নিয়ে ড্রয়িং রুমে বসলাম। আমি ঝুমুর আর দীপ্তকে চা নাস্তা খেতে দিলাম। দুজনে খাওয়া দাওয়া শেষ করে আমরা গল্প করলাম। ঝুমুরের সাথে কথা বলে বুঝতে পারলাম ঝুমুর ও দীপ্তকে খুব ভালোবাসে আর যে কোনো মতেই ওকে বিয়ে করতে চায়। ওর টাকা পয়সা বাড়ি গাড়ির প্রতি কোনো লোভ নেই, লোভ শুধু দীপ্তর ভালোবাসা পাবার। কথাবার্তা শেষে দীপ্ত ওকে ওদের বাসার সামনে পর্যন্ত এগিয়ে দিতে গেল। আমারও ঝুমুরকে খুব পছন্দ হলো, তাই পরের দিন দীপ্তকে নিয়ে আমি ঝুমুরদের বাসায় গেলাম। ঝুমুরের বাবা খুব ব্যস্ত মানুষ, তার হাতে যেন সময় নেই। ঝুমুরের অনুরোধে তিনি তিরিশ মিনিটের জন্য বাসায় এসেছেন। ঝুমুর আমাদের নাস্তা দিল। ঝুমুরের বাবার কল আসছে তো আসছেই। জি, কি ব্যাপারে নাকি কথা বলতে এসেছেন আপনারা আমার সাথে? ছেলে জব লাগবে? না ভাইজান। তাহলে? আসলে ঝুমুর আর আমার ছেলে দীপ্ত দুজন একই সাথে পড়াশোনা করে। হুম, তো? আর ওরা দুজন দুজনকে খুব ভালোবাসে, পছন্দ করে। আমিও এটা কিছুদিন হয় জেনেছি, আমার ছেলে আমাকে জানিয়েছে। তাই ভাই, আমি চাই আপনি ওদের সম্পর্কটা মেনে নিন। কি বলছেন আপনি? যা বলছেন ভেবেচিন্তে বলছেন তো? ঝুমুর, উনি যা বলছেন তা কি সত্যি? হ্যাঁ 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 বাবা, সত্যি। তুই ছেলেটাকে ভালোবাসিস? ওকে বিয়ে করতে চাস? হুম বাবা। তোর কি মনে হয় তুই ওকে বিয়ে করলে সুখী হবি? ও তোর সব চাহিদা মেটাতে পারবে? সব ইচ্ছা পূরণ করতে পারবে? হ্যাঁ বাবা। বাহ, আমার মেয়ে বড় হয়ে গেছে, নিজের ভালো মন্দ এখন নিজে বুঝতে শিখে গেছে, এমনকি নিজের লাইফ পার্টনারও সে নিজেই ঠিক করে ফেলেছে। তাহলে আর আমার দরকার কি তোমরা নিজেরাই বিয়ে করে নিতে? ভাইজান, আপনি রাগ করবেন না, আমি বুঝি আপনার মনের অবস্থা, কিন্তু দেখুন ওরা নিজেরা দুজন দুজনকে পছন্দ করেছে ঠিকই, কিন্তু আমাদেরও জানিয়েছে, আর আমাদের অনুমতি নিয়েই ওরা বিয়ে করবে। যদি ওরা আমাদের অবাধ্য সন্তান হতো তাহলে ওরা নিজেরাই বিয়ে করে নিত, আমাদের আর জানাতো না। ভাই, আপনার কাছে আমার অনুরোধ, আপনি ওদের সম্পর্কটা মেনে নিন। আমার ছেলে ওকে খুব ভালো রাখবে, খুব ভালোবাসবে আমার ছেলে আপনার মেয়েকে। এই ছেলে, তুমি আমার মেয়েকে ভালোবাসো? জি। কতটুকু ভালোবাসো? যতটুক বাসলে ওকে ছাড়া ভালো থাকা যায় না। ওকে ভালো রাখতে পারবে সারা জীবন? জি পারবো। আমার মেয়েকে কোনোদিনও কষ্ট দিতে পারবে না। রাজি আছো? জি আমি রাজি। তাহলে আর দেরি কেন, ডেকে আনো কাজী। বাবা, তুমি রাজি? কেন, আমাকে কি পাষাণ পিতা মনে হয়? তোর সুখী তো আমার সুখ রে মা। লাভ you বাবা। আপা, তাহলে বিয়ের ব্যবস্থা করুন, আগে ওরা বিএ পাশ করুক, তারপর মাস্টার্স পাশ করবে, কি বলেন? ঝুমুরের বাবার কথা শুনে আমরা সবাই হেসে দিলাম। ভাবতেই পারিনি উনি এত সহজে ওদের বিয়ের জন্য রাজি হয়ে যাবেন। আসলে মানুষের বাইরের রূপ দেখে বোঝা যায় না মানুষের ভেতরটা কেমন, তার মন কেমন। তারপর কি হলো মা? তারপর একদিন ময়মুরব্বীরা মিলে সবাই বিয়ের দিন তারিখ ঠিক করলো। ঝুমুরা দীপ্ত খুশিতে আত্মহারা, ওরা যেন পুরো পৃথিবী হাতের মুঠোয় পেয়ে গেল। আর পাঁচ দিন পরেই ওদের গায়ে হলুদ। তারপর একদিন সন্ধ্যায় দীপ্ত আর আমি বিয়ের আয়োজন সম্পর্কে আলোচনা করছিলাম, আর ওই মুহূর্তে দীপ্তর মোবাইলে একটা ফোন এলো। আর দীপ্ত ফোনটা রিসিভ করে কানে দেওয়ার সাথে সাথে ওর মোবাইলটা হাত থেকে ফ্লোরে পড়ে গেল। কি হয়েছে দীপ্ত? এই দীপ্ত, কথা বলছিস না যে? দীপ্ত, মা, ঝুমুর নাকি অ্যাক্সিডেন্ট করেছে, ও নাকি ওদের গাড়ি নিয়ে আমাদের বাসায় আসার জন্য বের হয়েছিল। কি বলছিস তুই? ঝুমুর কই এখন? কেমন আছে ও? হসপিটালে আছে। চল তাড়াতাড়ি। আমি দীপ্তকে নিয়ে হসপিটালে চলে যাই, কিন্তু হসপিটালে গিয়ে যা দেখি তা দেখার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। ঝুমুর কই আঙ্কেল? আমার ঝুমুর কই? ওই যে তোমার ঝুমুর। আমি আর দীপ্ত একটা বেডের পাশে যাই। সাদা কাপড় দিয়ে মানুষটা ঢাকা, কিন্তু রক্তে ভেজে লাল হয়ে গেছে কাপড়টা। দীপ্ত সামনে গিয়ে কাপড়টা মুখ থেকে সরালো, আর আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। ঝুমুর এমন মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করেছে যে মুখ দেখে চেনার ক্ষমতাই নেই। এটা যে ঝুমুর, তোমার ঝুমুর আমাদের ছেড়ে চলে গেছে বাবা।
এই বলে ঝুমুরের বাবা দীপ্তকে ধরে কাঁদতে লাগলো। এদিকে আমিও কাঁদছি, কিন্তু আমি অবাক হলাম তখন যখন দেখলাম দীপ্তর চোখে কোনো পানি নেই, নেই কোনো কান্নার শব্দ, ও কাঁদছে না। ঝুমুরের বাবা দীপ্তকে জড়িয়ে ধরে কাঁদছে, অথচ ও তাকে ধরছেও না। ও মূর্তির মতো দাঁড়িয়ে আছে। ডাক্তার এসে বলল, ওনাকে তাড়াতাড়ি বাসায় নিয়ে যান, উনি এই শোকটা সইতে না পেরে এমন স্তব্ধ হয়ে গেছেন, ওনাকে লাশের সামনে রাখবেন না। তারপর কি হলো মা? তারপর ঝুমুরের দাফন কার্য হয়ে গেল, কিন্তু দীপ্ত আর স্বাভাবিক হয় না। ভেবেছি হয়তো দু একদিন পর ঠিক হয়ে যাবে, কিন্তু দুদিন পর দেখি ও অস্বাভাবিক আচরণ শুরু করেছে। একা একা হাসে, কখনো কাঁদে, একা একা কথা বলে। আমি কাছে গেলে মারতে চায়, ধমক দেয়, ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে চায়, কিন্তু পারি না। পরে বাসায় ডাক্তার ডেকে আনি। ডাক্তার ওকে দেখে বললেন, ও স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। এরপর থেকে আমার দীপ্ত এমন। হাজার চিকিৎসা করেও ডাক্তাররা ওকে পুরোপুরি সুস্থ করতে পারেনি। তাই শেষ চিকিৎসা হিসেবে তারা বলেছেন দীপ্তকে একটা সংসারী মেয়ে দেখে বিয়ে করিয়ে দিতে। আর তারা মনে করেন যেহেতু ভালোবাসার মানুষটাকে হারানোর শোকে এমন হয়েছে, হয়তো ভালোবাসার আরেকটা মানুষ পেলে আর তার ভালোবাসা পেলেও ভালো হয়ে যেতে পারে। আমার কাছে তোকে ওর জন্য ঠিক মনে হয়েছে, মনে হয়েছে তুই পারবি আমার ছেলেটাকে সুস্থ করে তুলতে, পারবি না আমার আগের দীপ্তকে আমার বুকে ফিরিয়ে দিতে? আমি চেষ্টা করব মা, আপনি শুধু আমার জন্য দোয়া করবেন, আমার দোয়া সব সময় তোদের সাথে থাকবে। দীপ্ত দরজায় এসে বলল, মা, আমার বউয়ের সাথে তোমার কথা বলা হয়নি, আমি ভেতরে আসবো, আমার বউকে দেখতে, ওর সেবা করতে হবে যে। ওই দেখো আমার পাগল ছেলেটা ডাকছে, ওকে দেখে ভয় পাস না কিন্তু, ও তোর কোনো ক্ষতি করবে না। ও এখন আমাকেই চেনে, জানে ওর মা আমি, যদিও আগের কিছু মনে নেই ওর। ডাক্তার বলেছে আমি ওর মা, তাই মা ডাকে আমাকে। আমি বলেছি না তুই ওর বউ, বউই ডাকবে, আর তোকে কামড় দেবে না কিংবা আঘাতও করবে না। আমি যাই এখন তাহলে, তুই রেস্ট নে। আচ্ছা মা, আয় ভেতরে আয়, তোর বউয়ের সাথে কথা বলা শেষ আমার, ওকে কিন্তু আর কষ্ট দিস না। ঠিক আছে, এটা তোর বউ, আর বউকে কষ্ট দিতে হয় না, ব্যথা দিতে হয় না, ভালোবাসতে হয়, আদর করতে হয়, আগলে রাখতে হয় এবং রক্ষা করতে হয়, আর বউয়ের সব দায়িত্ব পালন করতে হয়। আচ্ছা ঠিক আছে, সব করব। আচ্ছা আমি তাহলে যাচ্ছি, যাও। তোমার কি এখন একটু ভালো লাগছে বউ? হুম লাগছে। সরি, আমি আর কখনোই এমনটা করব না তোমার সাথে বউ। শুধু আমার সাথে না, কারো সাথে আর এমন করবেন না, মানে কামড় দেবেন না, মারবেন না, আঘাতও করবেন না, মনে থাকবে? হুম থাকবে। আমি আপনার কি হই? মা তো বললো বউ, বউয়ের সব কথা শুনতে হয়, এটা জানেন না তো? তাহলে জেনে রাখুন, বউয়ের সব কথা শুনতে হয়, বউ যা যা বলে তাই তাই করতে হয়, আর মায়ের সব কথাও শুনতে হয়, কারণ পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হয় না। বউ না, উফ, বউ আপন, কিন্তু মা আগে, বউ সারা জীবনের সাথী। আচ্ছা বুঝেছি, আজ থেকে আমি যা যা বলবো সব শুনতে হবে, ওকে? আচ্ছা ওকে, গুড বয়। <laughs> আচ্ছা এবার চলুন আমরা খেতে যাই। আচ্ছা চলো। সময় তো দর্শক, এই গল্পের দ্বিতীয় অংশ দেখতে চাইলে প্লিজ কমেন্ট বক্সে লিখে জানান। পাগল জামাইয়ের কাণ্ড দ্বিতীয় অংশ নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে হাজির হব। রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ।